নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মী জবা ফুল গাছে অক্টোবর মাসের পরিচর্যা। এইভাবে মাসিক পরিচর্যা করে আপনারা যে উপকার পেয়েছেন সেগুলো যখন কমেন্টে লিখছেন তখন কিন্তু অনুপ্রেরণা পাই আগামী ভিডিওগুলো বানানোর জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি অন করে রাখলেই প্রতিদিন সন্ধ্যা ছটায় যখন বাগান সংক্রান্ত ভিডিও আমার আপলোড হয় তখনই তার নোটিফিকেশান আপনাদের মোবাইল স্ক্রিনে চলে যাবে, তো সেখান থেকে দেখে নিতে পারবেন। এবং প্রতিদিন কিন্তু বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে, তো তাই বলবো প্রচুর পরিমাণে শেয়ার করার জন্য, যাতে সহজে সুন্দরভাবে সকলে মিলে আমরা বাগান করতে পারি। তো আমার এই লক্ষ্মী জবা গাছটাকে দেখতে পাচ্ছেন যে কতটা ঝোপালো হয়েছে এবং যথেষ্ট এই বৃষ্টির জল পেয়ে লম্বা হয়ে গেছে এবং তার সাথে সাথে কিন্তু অজস্র কুঁড়ি এখানে অপেক্ষা করে রয়েছে ফোটার জন্য। তো যে ডালগুলো দেখাবো আমি, যে যে ডালগুলো আপনাদের কুঁড়ি ছাড়া দেখবেন সেই ডালগুলোকেই কেবলমাত্র কাটবেন। কুঁড়িওয়ালা ডাল কাটার কোনো প্রয়োজন নেই, কাটবেন পরে, পরের সময় আরেকটু পরে গিয়েও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যারা মনে করছেন যে অত্যধিক যা লম্বা হয়ে গেছে ডাল, সাইড থেকে কোনো ডাল সেভাবে বেরোয়নি, তাদের গাছগুলোতে অবশ্যই কেটে দিতে পারেন একটু ফুলের বা কুঁড়ির মায়া ত্যাগ করে। কারণ এই সময় কাটলে যেহেতু বর্ষাকাল শেষের দিকে হলেও এখনও হবে, আবহাওয়া রিপোর্ট যা বলছে তাতে বৃষ্টি হবে, অতি দ্রুত কিন্তু আপনাদের গাছের থেকে ডাল বেরোবে, নতুন নতুন শাখা বেরোবে। একটা গাছ যত বেশি ডালপালা শাখা প্রশাখা আনতে পারবেন সেই গাছে কিন্তু তত বেশি পরিমাণে ফুল আপনারা পাবেন। আর যদি ঝোপালো হয় গাছ, সেটা কিন্তু টবেতে থাকলে খুব সুন্দর দেখতেও লাগবে। আমার এই গাছটা কিন্তু বারো ইঞ্চি টবে আছে। বারো ইঞ্চির একটা টব কিন্তু যথেষ্ট এই ধরনের লক্ষ্মী জবা গাছ করার জন্য। তো এটা স্টেপ বাই স্টেপ করতে হয়েছে। প্রথমেই এনে বারো ইঞ্চিতে বসাইনি, প্রথমে ছিল আট ইঞ্চি, তারপরে দশ ইঞ্চি, আর এখন বারো ইঞ্চিতে, তিন বছরের পুরনো গাছ। তো সেই জন্য দেখুন যে প্রচুর পরিমাণে কোন কুঁড়ি ধরে আছে এবং অবশ্যই ফুলও ফুটেছে প্রচুর পরিমাণে। তো সেটা আমি ভিডিওতে যখন দেখাই বা পোস্ট করি অন্যান্য সময় কমিউনিটিতে, তখন নিশ্চয়ই আপনারা দেখতে পান। তো এই যে গাছ, আজকের এই গাছের পরিচর্যার বিষয় বলবো সবটাই, খাবার দাবার দেওয়া থেকে শুরু করে মাটি পরিচর্যাটা। যারা নতুন এনে বসাবেন, এটা দেখুন বারো ইঞ্চি একটা গ্লাস টবেতে রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি যেটা বলবো, মাটিটা একবার চট করে বলে নিই, যারা নতুন লক্ষ্মী জবা এনে বসাবেন তারা মাটিটা কিভাবে তৈরি করবেন টবের। আপনার বাগানের যে বেলে দোআঁশ মাটি বা দোআঁশ মাটি যেটাই থাকুক না কেন সেটা নেবেন পঞ্চাশ শতাংশ, তার সাথে মিশিয়ে নেবেন তিরিশ শতাংশ লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশানের যে বালি, সেই বালি আশি শতাংশ হলো, আর বাকি কুড়ি শতাংশ এক বছরের পুরনো গোবর সার বা কাউডাং কম্পোস্ট যেটাকে বলে সেটা থাকলে ভালো, আর না হলে আপনারা ভার্মি কম্পোস্ট মিশিয়ে নেবেন একটা টবের কুড়ি শতাংশ বা কুড়ি ভাগ। তো দেখুন বৃষ্টি হচ্ছে মাঝে মাঝেই, তারপরেই চড়া রোদ। তো এই ক্ষেত্রে কিছু পাতা হলুদ হয়ে পড়ে যাবে, এটা স্বাভাবিক বিষয়, এটা নিয়ে ঘাবড়াবার কোনো প্রয়োজন নেই, কারণ এইভাবে আর টবের মাটিতে আগাছা জন্মাতে দেওয়া এক্কেবারে যাবে না। তো এই লক্ষ্মী জবা গাছেও মানে টবের ক্ষেত্রেও সেটাই বলবো যে কোনো গাছেই টবেতে হলে তো সেখানে আগাছা হতে দেবেন না। আগাছাটা কিন্তু অতি দ্রুত টবের মাটির যে খাবার সেটা শেষ করে দেয়। আর মাটিতে আমরা গাছ যারা করি, মানে বাগানে গাছ পুঁতি যারা, তারা কিন্তু সেভাবে খাবার না দিলেও গাছ মাটি থেকে যতদূর সম্ভব শিকড় চালিয়ে তারা খাদ্য ঠিক গ্রহণ করে নেবে, কারণ মাটিতে প্রচুর খাবার থাকে। কিন্তু টবের মাটিতে আমাদের বাইরে থেকে খাবার দিতে হয়, কারণ সীমিত জায়গার জন্য। তো এই কারণে আমরা টবের মাটিতে খাবার দেব এবং অক্টোবর মাসে কি খাবার দেব সেটাও আমরা দেখে নিই। তো সবার প্রথমে যেটা করতে হবে, মাটি হালকা করে খুঁচিয়ে নেবেন। চারিদিক থেকে খালা বা নালা সৃষ্টি করার দরকার নেই, মানে রিংয়ের মতন করে যেখানে খাবার দিয়ে মাটি চাপা দিই সেরকম দরকার নেই। যদি মাটি যাদের শুকনো আছে তারা করতে পারেন কাজটা, কিন্তু আমার মতন যাদের মাটি হালকা ময়েশ্চার আছে, কারণ এই ভিডিওটা করার ঘন্টাখানেক আগেই বৃষ্টি হয়ে গেছে, তো হয়ে যাওয়ার পর আবার আকাশ পরিষ্কার হতে আমি কিন্তু ভিডিওটা করা শুরু করছি, কারণ খাবারটা দিতে হবে, আপনাদের দেখাতে হবে, আগে থেকে যদি না দেখাই তাহলে সমস্যা হয়ে যাবে, আপনারা দিতে পারবেন না, দেরি হয়ে যাবে খাবার দিতে গেলে। তো সেই জন্য এই সেপ্টেম্বরের শেষের দিকেই কিন্তু অক্টোবরের পরিচর্যাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর দেখুন এইভাবে সম্পূর্ণ হাত দিয়ে হালকা করে কিন্তু চাপলেই মাটি উঠে যাবে, কারণ যে মাটির রেশিওটা আমি বললাম সেই রেশিওতে বসালে এইরকম ঠিক ঝুরঝুরে মাটি থাকবে, একটা উচ্চ জল নিকাশিযুক্ত মাটি থাকবে। কারণ যদি জল জমে তাহলে কিন্তু টবের মাটিতে, তাহলে কিন্তু গাছ ভালো কোনো দিনও হবে না, গাছ মারা পর্যন্ত যেতে পারে। তো কি খাবার দেবো এবারে চলুন চটপট দেখে নিই। আর ভাগগুলো অবশ্যই দেখে নিতে হবে, দশ বা বারো ইঞ্চি টবের জন্য এই পরিমাণেই আমরা দেব। তো এখানে রয়েছে ভার্মি কম্পোস্ট, যেটা বললাম যে চাইলে এক বছরের পুরনো গোবর সার বা কাউডাং কম্পোস্টও দিতে পারেন। এটা এটা রয়েছে পাঁচ টেবিল চামচের মতন, পাঁচ টেবিল চামচ এটা নিতে হবে। তার সাথে এক টেবিল চামচ নিতে হবে সরিষার খোল, মানে যেটা ডাস্ট সেইটা এক টেবিল চামচ। এক টেবিল চামচ নিম খোল নিতে হবে, যার কার্যকারিতাগুলো পরে বলে দিচ্ছি। এই একটা আমি, আর তার সাথে নিতে হবে, এটা দেখছেন জি আর দানা, এর মধ্যে সতেরো রকমের অনুখাদ্য বর্তমান, সাথে হিউমিক অ্যাসিডও আছে। তো এটা নিতে হবে হাফ টেবিল চামচ। হাফ টেবিল চামচ নেব ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এই চিনির দানার মতো সাদা সাদা রঙের। আর এটা দেখছেন যেটা, এটা ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট। তো এটা নিতে হবে পনেরো দানার মতন, বারো ইঞ্চি টবে পনেরো থেকে ষোলো দানা। আর লাল রঙের যেটা মিউরেট অফ পটাশ বা লাল পটাশ। এই কটা খাদ্য উপাদান ভীষণ ভালোভাবে আমরা মিক্সড করে নেব। তার কারণটা হচ্ছে যাতে গাছের যখন আমরা টবের মাটিতে দেবো খাবার, তখন যাতে গাছ চারিধার থেকে এই খাবার অতি মানে ভালোভাবে ফিডার রুটগুলো গাছের গ্রহণ করতে পারে এবং অতি দ্রুত যাতে তারা খাবারগুলিকে নিয়ে পাতার মধ্যে পৌঁছিয়ে দেয়, সেই কাজটা যদি এরা করতে পারে, খাবারগুলোকে সঠিকভাবে নিতে পারে, সেই জন্যই ভালোভাবে মেশানো। আর এইটা মিশিয়ে যদি আমরা যত ভালোভাবে মেশাবো তত ভালো রেজাল্ট কিন্তু আমরা পাবো। তো এটা দিয়ে আমরা জল চাপা দিয়ে মানে জল ছড়া দিয়ে দেবো হালকা। আর তার সাথে যেটা করতে হবে বন্ধুরা, যেটা বলছি যে এই গোবর সার বা সরিষার খোল, এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। পচিয়ে দেওয়া যায় সরিষার খোল পচা জল, কিন্তু আমরা এই অক্টোবর মাসে যে কেয়ারটা করব, টবের মাটিতেই কিন্তু আমরা এই সরিষার গুঁড়োটাকে দেব। তার কারণ মাটিটা একদিক থেকে অ্যাসিডিক করতে হবে, মাটির পিএইচ লেভেলটাকে নির্দিষ্ট জায়গায় নিয়ে আসতে হবে। মাটির যদি পিএইচ লেভেল ঠিক থাকে তাহলে জানবেন যে আপনার গাছে কিন্তু ফুল অনবরত ফুটে যাবে, কোনো দিন ফুল ছাড়া থাকবে না লক্ষ্মী জবা গাছ। এই পরিচর্যা যদি অক্টোবর মাসে আপনারা করেন। আর যেটা বলবো যে এই যে খাবার দাবারগুলো, এই নাইট্রোজেন গাছের বৃদ্ধি ঘটাবে, এটা স্বাভাবিক। ফসফেট বা ফসফরাস জাতীয় যে খাবারগুলো, তারা শিকড়ের বৃদ্ধি ঘটাবে এবং তার সাথে পটাশিয়াম কাণ্ড শক্ত করার সাথে সাথে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। তো সেই জন্য আর অনুখাদ্যটা দিতে হবে, অনুখাদ্য দিতে হবে এই কারণে, কারণ নুন ছাড়া তরকারির মতন বিষয়টা হয়ে যাবে। মাটিতে আমরা এনপিকে অর্থাৎ নাইট্রোজেন ফসফেট পটাশ দিয়ে থাকি, কিন্তু আরও গাছের কিছু খাবারের প্রয়োজন হয়, আয়রন, জিঙ্ক, ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম, এরকম কিন্তু প্রচুর খাবারের প্রয়োজন হয়, যেগুলো থাকে কিন্তু অনুখাদ্যে, আলাদা আলাদা করে দেওয়ার দরকার নেই। বোরন, এরকম প্রচুর প্রচুর অনুখাদ্য থাকে যেগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন, বা অনলাইন হোক, অফলাইন হোক, নার্সারি হোক বা কিংবা সারের দোকানে গিয়ে বলবেন যে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট দিন, একটা ভালো মানের, যেটা নাম করা কোম্পানি হোক বা যাই হোক, এরকম একটা দেখে নিয়ে নেবেন, যেটা মার্কেটে বেশি চলে সেই জিনিসটাই নেবেন। কারণ বেনামি কোম্পানি হয়তো ভালো, কিন্তু কিভাবে কাজে করবে সেটা বলা মুশকিল। যেটা আপনারা ব্যবহার করবেন বা যেটা দেখবেন যে আপনার পরিচিতরা ব্যবহার করে উপকার পেয়েছে, সেই জিনিসটাই কিন্তু অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট একটা কিনে নেবেন। সব গাছের ক্ষেত্রে কিন্তু লাগে, ফুল ফল গাছের ক্ষেত্রে অনুখাদ্যের প্রয়োজন আছে বা মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন আছে বন্ধুরা। শুধু মাটিতে খাবার দিলেই হয় না, গাছের পাতায়ও কিন্তু স্প্রে করতে হবে। আর জিয়ার দানার মধ্যে তো জানেনই, জিয়ার দানার মধ্যে সতেরো রকমের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট বর্তমান। এটা অনলাইনে আপনারা বায়োজাইম লিখে সার্চ করলেও কিন্তু পেয়ে যাবেন। যারা অনলাইন থেকে প্রোডাক্ট কেনেন তাদের জন্য বললাম যে বায়োজাইম লিখলেও কিন্তু আপনারা এই জিনিসটা পেয়ে যাবেন, যেটা কিন্তু গাছেদের জন্য ভীষণ ভীষণ উপকারী এবং প্রয়োজনীয় একটা খাদ্য উপাদান। তো এটা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ডালে কিন্তু কুঁড়ি আছে এবং প্রত্যেকটা ডালে অজস্র ফুলও ফোটে, এটা গাছটা দেখলেই বোঝা যাচ্ছে। তো এরকম আপনার গাছও হবে, এর থেকে বেশি হবে, কারণ আমার স্বল্প পরিসর জায়গা, গাছেদের জন্য একটা স্পেস দরকার পড়ে, একটা ছা মানে ছাড়া ছাড়া রাখার জায়গার দরকার পড়ে, যেটা কিন্তু আমার পক্ষে সম্ভব নয় দেওয়া। তো সেই কারণেই হয় ফুল, ভালোই ফুল পাই। আর পরিচর্যা যারা করেন তারা যখন কমেন্ট করেন প্রচুর ফুল পেয়েছি, এবং ফেসবুকে মেসেঞ্জারে কিন্তু ছবিও পাঠান যখন, মন কিন্তু আমার মানে ভীষণই ভালো লাগে যে এত সুন্দর কেয়ার করে আপনারা এটা করতে পারছেন। এটা দেখুন, এটা অনুখাদ্য আছে এর মধ্যে, এটা সিউইড বেস বা সমুদ্র শৈবাল দ্বারা তৈরি একটা ফার্টিলাইজার। এরকম বিভিন্ন কোম্পানির এই সিউইড বেস ফার্টিলাইজার আপনারা পেয়ে যাবেন। সাগরিকা আছে, এটা বায়োভিটাইক্স দেখাচ্ছি বলেই যে আপনাদের নিতে হবে সেটা না, আমি এটা ব্যবহার করি, হাতের কাছে আছে তাই আপনাদের দেখিয়ে দিলাম। এটা দিতে হবে আপনাদেরকে এক লিটার জলে দেড় এম এল নিয়ে মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন থেকে তিন দিনের মধ্যে আপনাদের এটা গাছের পাতায় স্প্রে করে দিতে হবে। এবং যদি গাছের পাতায় নাও না স্প্রে করেন আপনারা কিন্তু মাটিতেও এটা দিতে পারেন, মানে টবের মিডিয়াতেও এটা দিতে পারেন। এটা দেখতে পাচ্ছেন, এটা কীটনাশক, কাকা কীটনাশক। এটা জবা গাছের একটা কমন সমস্যা হলো পাতা কুঁকড়ে যাওয়া, মিলিবাগের আক্রমণ, তো জাপ পোকার আক্রমণ, এটা এই তিনটে জিনিস কিন্তু একদম কমন। আর এই তিনটে জিনিসই কিন্তু দূর করে দেবে কাকা কীটনাশক যদি আপনারা ব্যবহার করেন। এটারও আমি বিজ্ঞাপন দিচ্ছি না, এটা ব্যবহার করি বলে আপনাদেরকে দেখাচ্ছি। তো এর পরিবর্তে আপনারা হাতের কাছে যে কোনো কীটনাশক থাকলে সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই কাক মানে যদি মিলিবাগ অত্যধিক হারে ধরে দেয় ধরে নেয় গাছে, তাহলে এক্কা বা একতারা এই জাতীয় কীটনাশক যদি আপনারা পান, অথবা ডাইমেথয়েট থার্টি এই কম্পোজিশনে টাটা টাফগার, রোগার, রোগার প্লাস এরকম ধরনের যদি কীটনাশক পান, সেটা দিলেও কিন্তু খুব ভালো কাজ করবে। আর যারা কাকা ব্যবহার করেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে এক লিটার জলে আপনারা দেড় এম এল নেবেন, নিয়ে গাছের পাতায় সন্ধ্যাবেলার দিকে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন যে আপনাদের যে পাতা কোঁকড়ানোর সমস্যা কিংবা মিলিবাগ বা জাপ পোকা বা যে কোনো পোকামাকড়ের সমস্যার ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে। আর এটা ব্যবহার করতে হবে এই সময় দাঁড়িয়ে, মানে অক্টোবর মাসে আপনারা দশ দিন ছাড়া ব্যবহার করবেন। তো এইভাবে কেয়ার করুন, দেখবেন লক্ষ্মী জবা গাছ কিন্তু ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগান। আশা করি বুঝতে পারলেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা।